দেওয়ার জন্য করেন, নেয়ার জন্য না। এই জন্য যদি কিছু পাওয়ার দরকার হয় আপনি ভিক্ষা করেন, পলিটিক্স করেন। অধিকাংশ পলিটিশিয়ানের ক্ষেত্রে কখনো কখনো এরকম একটি মন্দ ধারণা আসে। তাহলে পাওয়ার জন্য রাজনীতি করা মানে ভিক্ষার চেয়ে মন্দ কাজ। আর যারা শুধু দেওয়ার জন্য করেন তারা কিন্তু শ্রেষ্ঠ মানুষ। কিন্তু দল হিসেবে আওয়ামী লীগ সমাজতন্ত্র নির্ভর দল ছিল না। তারা এই সত্তরের নির্বাচনেও এই কথা বলে নির্বাচিত হয়নি, আর তারা নির্বাচিত হয়েছিল পাকিস্তানের আইনসভার সদস্য হওয়ার জন্য, পাকিস্তানের সংবিধান বানানোর জন্য। বাংলাদেশের সংবিধান বানানোর জন্য তারা নির্বাচিতই হননি। একথা মাওলানা ভাসানী বলেছেন। আমি দেখলাম যে এই যদি পাওয়ার বিষয় হয়, অথরিটিভ অ্যালোকেশন অফ ভ্যালুজের প্রশ্ন হয়, মানে মন্ত্রী হওয়া, প্রধানমন্ত্রী হওয়া, এরকম কিছু, তাহলে কিন্তু আমাদের মাওলানা ভাসানীকে এই রাজনীতির তালিকা থেকে বাদ দিতে হয়। তিনি মন্ত্রী হননি, তাহলে তিনি রাজনীতি করেননি। কিন্তু বাস্তবে তা নয়। আমাদের এই এলাকায় আমরা মনে করি তিনি হচ্ছেন রাজনীতিকদের ফাদার, রাজনীতিকদের বাবা, এবং এই জন্য আমাদের সাহিত্য রচিত হয়, আহ অনেকে লিখেছেন। মাওলানা ভাসানী তো একটি দলের বা বিভিন্ন দলের সভাপতি হয়েছিলেন। মোহনদাস করমচাঁদ গান্ধী, এম কে গান্ধী, তিনি দলেরও নেতা হননি। তাহলে তাকে কি আমরা পলিটিশিয়ান বলবো? এটা একটা প্রশ্ন আসছে। তার মানে হচ্ছে প্রফেসর ডেভিড ইস্টন এবং হ্যারল্ড লাসওয়েল যেই সংজ্ঞা দেন দিয়েছেন এবং যেটাতে আমরা চলছি, সেই সংজ্ঞায় তো এই বিশাল দুই রাজনৈতিক ব্যক্তিত্ব পড়েন না। এবং এই এই দুই ব্যক্তিত্ব কিন্তু শুধু দুই ব্যক্তিত্ব না, তাদেরকে ফলো করেন এমন অসংখ্য রাজনৈতিক কর্মী আছে, নেতা আছে, যারা কিছু পাওয়ার জন্য অথবা নিজের জন্য আসলে রাজনীতি করেন না যথার্থই, এবং যেখানে সবাই প্রকাশ্যে বলেন আসলে জনগণের কল্যাণের জন্য তারা রাজনীতি করেন, জনগণের কল্যাণের জন্য রাজনীতি করেন, এই কথাটি হচ্ছে ঘোষিত লক্ষ্য। কিন্তু প্রফেসর লাসওয়েল এবং ডেভিড ইস্টন যা বললেন সেটা কিন্তু ফেলনা না, সেটাও বাস্তবতা বটে। কিন্তু আমার কাছে মনে হলো তারা দুইজন যেই সংজ্ঞা দিয়েছেন এটা দিয়ে পুরো রাজনীতিকে আলিঙ্গন করা যাচ্ছে না, এমব্রেস করা যাচ্ছে না, এর মধ্যে সবাইকে আনা যাচ্ছে না, বা আনা যাচ্ছে আংশিক, কিছু বাদ পড়ে যাচ্ছে। তাহলে সবাইকে কি করে আনা যায়, কোন সংজ্ঞায় আনা যায়? আসলে সংজ্ঞা কেন দরকার হয়? সংজ্ঞা দরকার হয় খুব কম কথায় কম শব্দে সম্ভাব্য সব প্রশ্নের জবাব দিতে পারে যে বাক্য, ওটাকে বলা হয় ডেফিনিশন, সংজ্ঞা। তো তাহলে রাজনীতির কি সংজ্ঞা হবে, আমি সেটা নিয়ে ভাবার চেষ্টা করেছিলাম। আজকে ঘটনাক্রমে একটি রাজনৈতিক দলের আয়োজনে সে কথাটা আমি বলার চেষ্টা করেছি। তো আজকের আয়োজনে আহ প্রাসঙ্গিকভাবে যে কথাগুলো আসলো, এই ওই যে মাওলানা ভাসানী প্রসঙ্গ হলেন আমাদের, তো মাওলানা ভাসানীর দৌহিত্র মিস্টার পরশ কিছু তর্কযোগ্য কথা বলেছেন।
আমাদের সংবিধানে রাষ্ট্রীয় মূলনীতি হিসেবে যে চারটা মূলনীতি বলা হয়েছে,
তারপরে বললাম আমি পাঠিয়ে।
এটা আমাদের মুক্তিযুদ্ধের অর্জন না, এটা আমরা এর মধ্যে বলেছি, কিন্তু অনেকে বলেছে। এই চারটি মূলনীতির কথা এসেছে উনিশশো একাত্তরের সেপ্টেম্বরে, যখন ইন্ডিয়া সোভিয়েত ইউনিয়নের সাথে, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন এখন রাশিয়া হয়ে গেছে, সোভিয়েত ইউনিয়নের সাথে মৈত্রী চুক্তি করে এবং সেই সময়ে বাংলাদেশকেও একটি সাত দফা চুক্তিতে, ওই যে বন্ধুত্ব চুক্তির কথা বলছে, যেটা সিগনেচার করতে গিয়ে সৈয়দ নজরুল ইসলাম বেহুশ হয়ে গেছিলেন। এটা কে বলেছে? মিস্টার সিলেটের আমাদের ফরেন মিনিস্টার স্পিকার ছিলেন কি চৌধুরী, হুমায়ুন রশিদ চৌধুরী, তিনি সেখানে ছিলেন। তো তাহলে আমরা ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন পাচ্ছি যে হুমায়ুন রশিদ চৌধুরী বলছেন সৈয়দ নজরুল ইসলাম ওই সাত দফা গোলামী চুক্তি সিগনেচার করতে গিয়ে করেছেন বটে, তিনি বেহুশ হয়ে গেলেন, কারণ তিনি তার জাতিকে গোলাম বানাতে যাচ্ছিলেন। তো তাহলে ওই সময় এই চার দফা যেখানে সমাজতন্ত্র এসেছে, ধর্মনিরপেক্ষতার কথা আসছে, আমাদের পঁচিশ মার্চ উনিশশো একাত্তরের আগে এটা এই দল মানে প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ বলে নাই, আওয়ামী লীগের কোনো ডকুমেন্টে সেটা নাই। যেই আইনের যে ডকুমেন্টের সূত্রে সত্তরের নির্বাচন হয়েছিল সেটার নাম হচ্ছে L F O, legal framework order. সেই লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডারে অন্য কথা বলা আছে, ওখানে ধর্মনিরপেক্ষতার কথা নাই, সমাজতন্ত্রের কথা তো নয়। কিন্তু আওয়ামী লীগের একটি ক্ষুদ্র অংশ সমাজতন্ত্রপন্থী ছিল, যার নেতৃত্বে দিতেন মিস্টার সিরাজুল আলম খান এবং আরো তারা ছাত্রদের মধ্যে খুবই শক্তিশালী হয়েছিলেন, জনপ্রিয় হয়েছিলেন, সুতরাং তাদের একটা চাপ ছিল।